বড় প্রতিমা রানীমা। তোমরা কি জানো কিভাবে দেবী পেলেন এমন নাম? চন্দননগরের বিখ্যাত পুজোগুলোর মধ্যে অন্যতম রানীমার পুজো। বলা হয় এখানকার প্রতিমা নাকি সব থেকে বড়। প্রায় তিরিশ ফুট উচ্চতার এই প্রতিমা বানানো হয় পঁয়ত্রিশ মণ খড় এবং প্রায় হাজার কেজি মাটি দিয়ে। এত বেশি উচ্চতার জন্য দেবীর কাঠামোতে বাঁশের সঙ্গে লোহা ব্যবহার করা হয়। তবে দেবীকে কেন রানীমা বলা হয় সেই নিয়েও রয়েছে এক নেপথ্য কাহিনী। কথিত, চন্দননগর যখন ফরাসিদের উপনিবেশ ছিল তখন সেখানকার সব প্রতিমাই সেজে উঠত সাদা ডাকের সাজে। একমাত্র চন্দননগর শিব মন্দির তেমাথা সর্বজনীনে জগদ্ধাত্রী পুজোয় প্রতিমাকে সাজানো হতো সোনালি সাজে। এই উজ্জ্বল রূপে দেবীকে রাজরানীর মতো দেখতে লাগতো। সেই থেকেই রানীমা বলে ডাকা হয় চন্দননগরের এই প্রতিমাকে। চন্দননগরের।